আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে আমাদের chandor ইউনিয়নের মাধবপুর মানিকনগর কবরস্থানের চমৎকার ভিউটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মসজিদের সৌন্দর্য এবং পাশে যে কবরস্থান মাদ্রাসা এর ভিউগুলো আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করব এবং প্রতিনিয়ত আমার ড্রোন এবং আমার যে ক্যামেরা এগুলো দিয়ে আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবো। আপনারা সকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। মূলত হচ্ছে আমাদের এই মসজিদটা হচ্ছে রফিকুল ইসলাম ভাই, উনি ওনার টাকায় পুরো মসজিদটা নির্মাণ করেন। প্রায় কম বেশি চার থেকে সাত কোটি টাকা ব্যয় হয়েছে মসজিদটা। তো পাশে মসজিদের মসজিদের পাশে হচ্ছে কবরস্থান এবং মাদ্রাসা। এটা তিনটা প্রতিষ্ঠানই হচ্ছে আমাদের কবরস্থান কমিটির আওতায়। অর্থাৎ এই পুরো মানিকগঞ্জ জেলার মধ্যে হচ্ছে এই কবরস্থানটা হচ্ছে সবচেয়ে সুন্দর। এর মধ্যে যুক্ত হয়েছে এই অত্যাধুনিক মসজিদটি, যেটার মধ্যে আসলে অনেক ধরনের ফ্যাসিলিটিস বিদ্যমান রয়েছে। যারা এই ইউনিয়নে আছেন বা আশেপাশে আছেন অবশ্যই মসজিদটি ভিজিট করে যাবেন। অনেক সুন্দর একটা মসজিদ। পাশে একটা গার্ডেন করা হয়েছে, সুন্দর একটা বাগান এবং পানির ফোয়ারা আছে। আর এটা হচ্ছে আমার এলাকার সম্পূর্ণ ভিউটা, অর্থাৎ মসজিদ, কবরস্থান এবং মাদ্রাসার আশেপাশে যে এলাকা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো chandor union অনেক দৃষ্টিনন্দন জায়গা আছে। আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার আরেকটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে এস আর টু ভিউ। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, পেজ হচ্ছে S R two view nine six three. এটার মধ্যে আপনারা আমার ফ্রান্স এবং বাংলাদেশের উভয় ভিডিওগুলো পেয়ে থাকবেন। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন। এটা হচ্ছে আমাদের কবরস্থানের যে এরিয়াটা সেটা। এখানে এবছর নতুন করে আবারও মাটি ফেলা হয়েছে, যার ফলে হচ্ছে পুরোনো কবরগুলো ঢেকে গেছে। অর্থাৎ কবরস্থানটা অনেক বড়, মহল্লাটা অত্যাধিক অনেক বড়, কারণ ইউনিয়নের প্রায় অনেকটা অংশ জুড়ে এই কবরস্থানের সাথে সম্পৃক্ত। মানিকনগর, ওয়াইজনগর, মুন্সিডাঙ্গি, তারপরে হচ্ছে মাধবপুর, রিভাইতপুর, ফতেপুরের একটা অংশ একটা সময় ছিল। তারপরে হচ্ছে ঢালিপাড়া, চকচান্দর, চান্দর চরও ছিল। তারপর মাধবপুর, চরমাধবপুর, বেলকপাড়া, এই বেশ কয়েকটা এলাকা মিলে এই কবরস্থানটা। আর প্রতি বছর এই কবরস্থানে একটা মাহফিল হয়। আহ দেশবরেণ্য অনেক উলামা একরাম এই মাহফিল আসেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এলাকার সম্পূর্ণ ভিউটা। এই পাশে আমার আমার বাড়ি, অর্থাৎ ওই পাশে নদী, আহ chandor নদী। তো ধন্যবাদ সকলকে। আর সম্ভব হলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।